শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে ইতিমধ্যে শুরু হয়েছে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির বিচার প্রক্রিয়া। শুধুমাত্র প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee নয়, তার সাথে সাথে আরো একাধিক প্রভাবশালী বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। সাজা ঘোষণা হবে খুব শীঘ্রই। তার মধ্যেই প্রথম দিনই, বিচার প্রক্রিয়ার প্রথম দিনই, সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়ার প্রথম দিনই কিন্তু রীতিমতো হইচই একেবারে গোটা রাজ্যে। কারণ নিয়োগ দুর্নীতিকাণ্ডে মেন মাথার নাম ফাঁস। নিয়োগ দুর্নীতিকাণ্ডে, চাকরি বিক্রি কাণ্ডে কারা কারা চাপ দিতেন, কোথা থেকে আসতো সেই চাপ, কে নিয়োগ করেছিলেন প্রাক্তন চেয়ারম্যানকে, অবশেষে একের পর এক বিস্ফোরক তথ্য সামনে এনেছেন এসএসসির প্রাক্তন চেয়ারম্যান। নিয়োগ দুর্নীতিকাণ্ডে তৃণমূল নেতাদের নাম, তৃণমূল প্রভাবশালীদের কাছ থেকে চাপ আসতো বেআইনিভাবে নিয়োগ করার জন্য। সেই চাপ সহ্য করতে না পেরে আমি পদত্যাগ করি, ইস্তফা দিই। চাপ দিতেন partha chaterjee, মুকুল রায়রা। একেবারে হাটে হাঁড়ি ভেঙে দিয়েছেন এসএসসির প্রাক্তন চেয়ারম্যান। বিচারক প্রশ্ন করেছিলেন, আপনাকে কে নিয়োগ করেছিল, আপনি কার কথায় চেয়ারম্যানের পদে বসেছিলেন? সেখানে কিন্তু চেয়ারম্যান দাবি করেছেন, মুখ্যমন্ত্রী ফোন করে বলেছিলেন আপনাকে চার বছরের জন্য নিয়োগ করা হলো। মুখ্যমন্ত্রীর কথাতেই বসেছিলেন। মুখ্যমন্ত্রীর নাম করায় কিন্তু রীতিমতো আদালতে হইচই। সেখানে আইনজীবীরা দাবি করেন এই নাম বাদ দেওয়া হোক এই আদালত থেকে, অর্থাৎ মুখ্যমন্ত্রীর নামটা সরিয়ে রাখা হোক। এবং তার সাথে সাথে বিস্ফোরক দাবি করেছেন ব্রাত্য বসুকে নিয়োগ। ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী থাকাকালীন বেআইনিভাবে নিয়োগ করার জন্য কোনো চাপ দিতেন না, অর্থাৎ ব্রাত্য বসুকে ক্লিন চিট দিয়ে দিয়েছেন এসএসসির প্রাক্তন চেয়ারম্যান। তার মধ্যেই কিন্তু নিয়োগ দুর্নীতিকাণ্ডে তৃণমূল নেতাদের নাম আসতেই এবার তৃণমূলের অন্দরে, কালীঘাটের অন্দরে কিন্তু হইচই পড়ে গেছে। যে নিয়োগ দুর্নীতিকাণ্ডে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার এসএসসির চাকরি বাতিল হয়েছে, প্রাথমিকের বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি এই মুহূর্তে ঝুলে রয়েছে কলকাতা হাইকোর্টে, সেখানে তৃণমূলের প্রভাবশালীরা যে জড়িত সেটা কিন্তু ধীরে ধীরে প্রমাণ হচ্ছে আদালতে। মুকুল রায় সেই সময় কিন্তু ছিলেন একেবারে প্রভাবশালী একজন, তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড ছিলেন তিনি। সেই মুকুল রায়ের নাম সামনে আসতেই কিন্তু এবার অবস্থান স্পষ্ট করে দিল কালীঘাট তৃণমূল হাইকমান্ড। অবশেষে মুখ খুলল তৃণমূল হাইকমান্ড। মুকুল রায়কে নিয়ে নিয়োগ দুর্নীতিকাণ্ডে যে সমস্ত প্রভাবশালীদের নাম আসছে তাদের নিয়ে কিন্তু একেবারে বিস্ফোরক দাবি তৃণমূল হাইকমান্ডের।
এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় পার্থ চট্টোপাধ্যায়, সুবীরেশ ভট্টাচার্য, এসপি সিনহাদের বিচার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। শুক্রবার সাক্ষ্য দিয়েছেন এসএসসির প্রাক্তন চেয়ারম্যান। তিনি কিন্তু ফাটিয়েছেন একের পর এক বোমা। আলিপুর বিশেষ সিবিআই আদালতে বিচারক বিশ্বরূপ শেঠের এজলাসে সাক্ষ্য দিতে এসে এসএসসির প্রাক্তন চেয়ারম্যান দাবি করেন, বেআইনি নিয়োগের জন্য তার কাছে চাপ আসত, চাপ দিতেন মুকুল রায়, পার্থ চ্যাটার্জিরা। সাক্ষ্য গ্রহণে তিনি একথা বলেছেন। এমনকি বলেছেন শিল্পমন্ত্রী থাকাকালীন পরোক্ষে চাপ দিয়েছেন পার্থ চট্টোপাধ্যায়। এ নিয়ে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ বলেন, মামলা চলাকালীন এই বিষয়টা নিয়ে কিচ্ছু বলবো না, এটা তদন্তের বিষয়, মামলা যতদিন চলবে এই বিষয় নিয়ে মুখ খোলার কোনো মানেই নেই। তবে এই নিয়ে স্পষ্ট করে বলেন, দলের সঙ্গে এই বিষয়টার কোনো সম্পর্ক নেই। অর্থাৎ মুকুল রায়, পার্থ চ্যাটার্জিরা চাপ দিলেও দলের সঙ্গে কোনো সম্পর্ক নেই। কিন্তু প্রশ্ন তুলে দিচ্ছে রাজনৈতিক মহল, বিরোধীরা, মুকুল রায়, পার্থ চ্যাটার্জি কি তাহলে দলের বাইরে ছিল সে সময়? কুণাল ঘোষ তিনি এবিপি আনন্দে গত বছর একটি সাক্ষাৎকার দিয়েছিলেন, যেখানে দাবি করেছিলেন নিয়োগ দুর্নীতি জানত দল, পার্থ চ্যাটার্জি যে নিয়োগ দুর্নীতির সাথে জড়িত সেটা আগে থেকেই জানত, বিস্ফোরক দাবি করেছিলেন। সেই কুণাল ঘোষ কিন্তু স্পষ্ট করলেন দলের সঙ্গে এই বিষয়টার কোনো সম্পর্ক নেই। এই মামলায় পার্থ চট্টোপাধ্যায়ের নাম নিয়ে যত না বেশি চর্চা হচ্ছে, তার থেকেও বেশি চর্চিত মুকুল রায়ের নাম সামনে আসতে। কারণ নিয়োগ দুর্নীতি মামলায় এর আগে মুকুল রায়ের নাম সে অর্থে সামনে আসেনি বলেই জানাচ্ছেন আইনজীবী মহলের একাংশ। স্বাভাবিকভাবেই এই নিয়ে সরব হয়েছেন বিরোধীরা। এই নিয়ে বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলেন, তিনি যা বলেছেন সত্য বলেছেন। মুকুল রায় তখন সংগঠনের দায়িত্বে ছিলেন, তখন তো তৃণমূল কংগ্রেসের কর্মসূচি ছিল চাকরি বিক্রি করতে হবে, যে কোনো মূল্যে কোষাগারকে স্ফীত করতে হবে। সেই কারণেই মুকুল রায় চাপ তৈরি করতেন। মুকুল রায় এখন অসুস্থ, পার্থ চট্টোপাধ্যায় জেলে। এখন গোটা দল যদি ওদের থেকে নিজেকে বিচ্ছিন্ন করে নেয় বা এরকম কোনো বিবৃতি দেয়, তাহলে সেটা মানুষ মেনে নেবেন না। কারণ বাংলার প্রত্যেকটা মানুষ জানেন এটা একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি। বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ বলেন, এসএসসি প্রাক্তন চেয়ারম্যানের এই সাক্ষ্য নিশ্চিতভাবে দুর্নীতিতে দোষীদের শাস্তি দেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। পাশাপাশি তৃণমূল কংগ্রেস শাসক দলের যত জন নেতা মন্ত্রী জেলে গেছেন, তাতে নতুন নাম নিয়ে অবাক হওয়ার কিছু নেই। একেবারে চাঞ্চল্যকর তথ্য। নিয়োগ দুর্নীতিকাণ্ডে এবার মুকুল রায়ের নাম, নয়া নাম সামনে এলো মুকুল রায়, যে নাম কিন্তু এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে তিন বছর চার বছর ধরে যে তদন্ত চালাচ্ছে ইডি সিবিআই, সেখানে কিন্তু মুকুল রায়ের নাম সামনে আসেনি। মুকুল রায় তিনি বিজেপিতে যোগদান করেছিলেন তৃণমূল ছেড়ে। তারপরে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে প্রথমবারের জন্য বিজেপির টিকিটে কৃষ্ণনগর থেকে বিধায়ক হন। তারপরেই তিনি তৃণমূলে ফিরে যান। তবে তৃণমূলে যাওয়ার পরেই তিনি কিন্তু অসুস্থ, সেভাবে তৃণমূলে অ্যাক্টিভ হতে পারেননি মুকুল রায়। তবে এই মুহূর্তে গুরুতর অসুস্থ মুকুল রায়।
আর এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে এবার নাম এলো সেই মুকুল রায়েরই, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির। তাদের নাম সামনে আসতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেছে। তবে ব্রাত্য বসুকে ক্লিন চিট দিয়েছেন। ব্রাত্য বসু এই দুর্নীতির সাথে জড়িত নন বা তিনি কোন রকম চাপ দিতেন না বেআইনি নিয়োগ নিয়ে, এবং এসএসসির প্রাক্তন চেয়ারম্যানকে নিয়োগ করেছিলেন মুখ্যমন্ত্রী mamatabanerjee, এমন কিন্তু দাবি করেছেন। কিন্তু সেখান থেকে কোনো চাপ আসতো না, শুধুমাত্র দাবি করা হয়েছে তৃণমূল প্রভাবশালীদের মধ্যে মুকুল রায় এবং প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির দিকে আঙুল তোলা হয়েছে, যেখানে partha chaterjee বারবার দাবি করেছেন তিনি নির্দোষ, তিনি নিয়োগ দুর্নীতিকাণ্ডে জড়িত নন, তিনি কিছু জানেন না, তিনি শুধুমাত্র দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী ছিলেন, তিনি সম্মানীয় ব্যক্তি, তিনি এসব ব্যাপারে কোনো কিছুই জানেন না। সেখানে তদন্তে যেমন partha chaterjee ওতপ্রোতভাবে জড়িত সেই তথ্য প্রমাণ মিলেছে, ঠিক তেমনই কিন্তু সাক্ষ্য গ্রহণ পর্ব কিন্তু একের পর এক সাক্ষীর মুখে পার্থ চ্যাটার্জির দিকে কিন্তু আঙুল তোলা হয়েছে। আগামী দিনে কি হতে চলেছে? এবার কি মুকুল রায় বিপদে পড়তে চলেছেন? তিনি তো গুরুতর অসুস্থ, শয্যাশায়ী মুকুল রায়, তাকে কি এবার ইডি সিবিআই চেপে ধরবে? তিনি এমন পরিস্থিতিতে আছেন তিনি তো কিছুই বলতে পারবেন না। নিয়োগ দুর্নীতিকাণ্ডে রীতিমতো একেবারে চাঞ্চল্যকর মোড় এবার গোটা রাজ্য জুড়ে। partha chaterjee জামিনের জন্য ছটফট করে মরছেন। এতগুলো ছেলের জীবন নষ্ট করে, জীবন ধ্বংস করে দিয়ে, এতগুলো পরিবারকে পথে বসিয়ে দিয়ে partha chaterjee jail থেকে বেরোনোর জন্য ছটফট করছেন, আঙুল তুলছেন এসএসসির দিকে। এসএসসি নাটের গুরু, এসএসসি নিয়োগ করতো, তিনি কিছু জানেন না, তাকে কিচ্ছু জানানো হতো না। একের পর এক বিস্ফোরক দাবি করেছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee. কিন্তু সেই সমস্ত দাবি কি আদৌ ধোপে টিকবে? পার্থ চ্যাটার্জির বিরুদ্ধে যে সমস্ত প্রমাণ সামনে আসছে তাতে পার্থ চ্যাটার্জির শাস্তি পাওয়া যে সময়ের অপেক্ষা, তেমনই কিন্তু মনে করছেন ওয়াকিবহল মহলের একাংশ। বন্ধুরা কি বলবেন? মুকুল রায় পার্থ চ্যাটার্জির নাম কিন্তু প্রথম দিনই সামনে এলো। তৃণমূল কংগ্রেস কুণাল ঘোষ হাত তুলে নিলেন, দলের সাথে কোনো সম্পর্ক নেই, দল কিছুই জানে না। বন্ধুরা কি বলবেন? আরো কি একাধিক প্রভাবশালী নতুন নতুন নাম সামনে আসবে নিয়োগ দুর্নীতিকাণ্ডে? নিয়োগ দুর্নীতিকাণ্ডে শেষ মাথা কি ধরা পড়বে? যিনি মেন মাথা, যিনি আসল নাটের গুরু, তিনি কি ধরা পড়বেন? বন্ধুরা আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজ সোমবার, প্রতিদিনই কিন্তু চলবে বিচার প্রক্রিয়া, সাক্ষ্য গ্রহণ। সেখানে আর কি কি তথ্য উঠে আসে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।